তাড়াতাড়ি করো।
ওকে।
আজকে মান্নাতে লাঞ্চে কি কি আছে বলতে পারবা?
শসা, সবজি, আলু, তারপর আলু,
হ্যাঁ, চিকেন, তারপর শাক, লাল শাক।
চিকেন, লাল শাক।
এখন তুমি ফার্স্টে কি দিয়ে ভাত খাবে?
ফার্স্টে শসা দিয়া।
খাও। বিসমিল্লাহ বলছো?
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, খান। গরম কিন্তু ভাত, হ্যাঁ, আস্তে আস্তে মাখায় মাখায় খাও। সব শাক একসাথে নিও না, একটু একটু করে খাও।
ও সে গরম গরম। লেবু, লেবু কোথায়?
লেবু আছে তো তোমার প্লেটে, দেখো। হ্যাঁ, না না, তাড়াতাড়ি খাও। প্লেটটা আঁকাও সামনে। কি হয়েছে?
কি
হুম, শাক তো শুধু তিতে লাগবে, খান। মামি মাখাই দে ভাত। একা একা
পুরা দেখতেছিল।
বেশি পানি হয়ে গেছে না? হুম, খাও, তাড়াতাড়ি খাও।
কোন তরিকা? স্যার, এটা তরিকা।
তুমি সব একটু একটু করে ট্রাই করতেছো।
হুম,
আগে শাকটা দিয়ে ভাত শেষ করো।
আমি আমি তাই করতেছি ইগুলো লাল লাল ইগুলো বানাইতে।
ওই যে তুমি না লাল ভাত খেতে চেয়েছো, এই জন্য মা লাল শাক আনছি।
আম্মু, আমি সব দিয়া চেষ্টা করতেছি ঠিক বানানো দিবে।
বলো। খাও। হুম, তাড়াতাড়ি খাও।
একটু শর্ট শর্ট থাকে, একটু পোস্ট লাগে, যদি পোস্ট না লাগলে তাকে
মামি ভেঙে ভেঙে দিচ্ছি তোমাকে চিকেন। হুম, হয়েছে, সব শাক মিলাও না, এখন খাও।
তিতো হয়।
বিসমিল্লাহ, আম্মুর কাছ থেকে খাও।
মানে আমার
চিকেন মজা হয়েছে না? আর শাক খেলেই তিতা লাগে না মান্না? এখন কি করতে হবে?
এখন পান্ডা মিশাতে হবে।
এখন হলো গা শাক খাওয়া যাবে না, না?
হুম,
হুম, শুধু চিকেন দিয়ে ভাত খেতে হবে না? নাও, আসো। আর শাকের সাথে চিকেন দিচ্ছি, খেয়ে ফেলবা। খাও,
মগা হুম না
মজা। একটু সবজি খাও। এগুলো সব শেষ করতে হবে মান্নাত।
ফেলে দিবা।
ওকে নাও। হুম, এই পানি নেয় না এভাবে বারবার।
হুম, গরম।
ভাত গরম না মা, ভাত ঠান্ডা হয়ে গেছে। কি শসা দিব?
হুম।
হ্যাঁ, শুধু তোমার কাছে চিকেনই মিষ্টি লাগতেছে, মজা লাগতেছে, আর শসা তিতা লাগতেছে, শাক তিতা লাগতেছে, সবজি তিতা লাগতেছে না। আমি তো আজকে করলা কোথাও দেই নেই। মান্নাত, আজকে ভাতটা খেতে কয় ঘন্টা লাগাবা? তিন ঘন্টা?
হ্যাঁ।
ও তাই?
হুম।
কেন বাবা, তাড়াতাড়ি খায় ফেললে কি হয়?
দাদা কি খায়? খায় তাড়াতাড়ি খাইলে কি কি আছে বলে।
আর তাড়াতাড়ি না খেলেই টিকটিকি চলে আসবে, তাতে না।